বিসমিল্লাহির রহমানির রহিম। উনপঞ্চাশ নওগাঁ চার এই মান্দা আসনে আমি এস এম ব্রহাণী সুলতান সদস্য মাহমুদ গামা সংসদ সদস্য হিসেবে আপনাদের প্রতিনিধি হিসেবে দায়িত্ব পালন করছি। আপনাদের সবাইকে ঈদুল আজহা, এটি একটি ত্যাগের বিষয়। আজ থেকে পাঁচ হাজার বছর থেকে এটি সারা বিশ্বে মুসলমানদের জন্য ধর্মীয় একটি বৃহৎ উৎসব। আর এই উৎসব শিক্ষা দেয় মানুষকে ত্যাগের মহিমায় শানিত করতে চেষ্টা করে। এখান থেকে শিক্ষা লাভ আমরা যদি করি, তবে আমাদের মধ্যে যে পশুত্ব আছে সেই পশুত্বকে বধের মধ্য দিয়ে আমরা গণমানুষের জন্য কাজ করতে পারব। আর এই ঈদকে ঘিরে আমার নির্বাচনী এলাকা সহ সকল ভাইদেরকে পবিত্র ঈদুল আজহার অগ্রিম শুভেচ্ছা এবং সালাম। আসসালামু আলাইকুম। হিন্দু ভাইদের জন্য আদাব। আমি এই এলাকার একজন প্রতিনিধি হিসেবে, সাধারণ মানুষের প্রতিনিধি হিসেবে সার্বক্ষণিক সাধারণ মানুষের জন্য নিরলসভাবে কাজ করে যাচ্ছি। আমি সবাইকে আবেদন জানাবো, আসুন আমরা সবাই মিলে মান্দাটাকে আধুনিক এবং দুর্নীতিমুক্ত একটা স্মার্ট মান্দা গড়ে রাখি, দেশরত্ন শেখ হাসিনার নির্দেশনা মেনে। আমার মহানেত্রী দেশরত্ন শেখ হাসিনা, যিনি সেই কাক ঢাকা ভোরে ফজরের নামাজ পড়ে শুরু করেন, তার কোনো ক্লান্তি নাই, কারণ তিনি মানুষকে ভালোবাসেন। বাংলার মানুষ তাকে যে অন্য উচ্চতায় নিয়ে গেছে, টানা চতুর্থবারের মতো প্রধানমন্ত্রী এবং পঞ্চমবারের মতো প্রধানমন্ত্রী হওয়ার মধ্য দিয়ে বিশ্বের এক অনন্য উদাহরণ আমাদের প্রধানমন্ত্রী দেশরত্ন শেখ হাসিনা, বঙ্গবন্ধুর সুযোগ্য কন্যা। এবং আপনারা একটা উদাহরণ না দিলেই নয়, আপনারা জেনে খুশি হবেন, বিগত বছর আমার মহানেত্রী দেশরত্ন শেখ হাসিনা বাংলাদেশে টেকনাফ থেকে তেঁতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া যতগুলো আশ্রয়ণ প্রকল্প আছে, সেই আশ্রয়ণ প্রকল্পে এক কেজি করে তিনি মাংস দিয়েছেন। আজকে আমার প্রান্তিক পর্যায়ে একটা মা, কৃষকের পরিবারের যে মা দিনহীন দরিদ্র, যে একটা পুষ্টিকর খাবার কিনে খেত, তার জন্য তিনি গর্ভকালীন ভাতার প্রবর্তন করেছে। তার কর্মী হিসেবে আমরা যদিও অনেক পিছায়, আমরাও চাই তার কর্মী হিসেবে তার দেখানো পথে আগামী দিনে মান্দার অগণিত যারা পিছিয়ে পড়া জনগোষ্ঠী তাদেরকে সামনে নিয়ে এসে তাদের জন্য জনকল্যাণমুখী কাজের মধ্য দিয়ে তাদেরকে সমাজের মূল ধারায় নিয়ে আসবো, এটা আমার অঙ্গীকার, এটা আমার শপথ। আপনারা দোয়া করবেন যেন আমি এই অভীষ্ট লক্ষ্যে পুষতে পারি, সেই জন্য সবার সহযোগিতা চাই। ঈদ মোবারক, জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।